গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো আমাদের কিন্তু সংসারের কাজ এখনও শুরু হয়নি, কিন্তু ঘুম থেকে উঠেই কিন্তু আমার মেয়ের কিন্তু সংসারের কাজ শুরু হয়ে গেছে। রান্না বান্না সব একদম তাড়াহুড়া করে করে নিচ্ছে। আর আজকে ছিল বৃহস্পতিবার, তার জন্য কিন্তু মাও কিন্তু সকালে উঠে পুজো করতে দেখো বসেছে। আর এই যে আমার মেয়ে কিন্তু পুজোর আগেই বাটি নিয়ে চলে এসেছে প্রসাদ খেতে। তো ও এসেছিলো দেখো নকুনদানা নিতে। তো নকুনদানা নিতে এসে দেখছে যে না, ঘটে এখানে বসাবে কলা, তো কলা আছে, সেজন্য কিন্তু নকুনদানাটা না নিয়ে ও এখন কলাটা নিবে। তো এই যে দেখো আরেকটা কলা এক্সট্রা ছিল, তো সেই কলাটাই কিন্তু আমার মেয়ে নিয়ে চলে এসেছে। আর নকুনদানাটা কিন্তু নিল না। ওর কলাটা বেশ ভালোই লাগে। তো এই যে দেখো কলা নিয়ে এসে কিন্তু ও কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে। মানে ও গেছিলো নকুনদানা আনতে, কিন্তু যেহেতু কলাটা দেখলো সেহেতু নকুনদানাটা আর নিলই না। ও খালি বাটি নিয়ে কলা নিয়ে দেখো চলে এসেছে। আর এই যে দেখো সকাল সকাল কলা খাচ্ছে। তো মেয়ের আমার দুধ টুধ খাওয়া হয়ে গেছে, ও সকালে উঠেছিল, দুধ টুধ খাওয়ানো হয়ে গেছে, তারপরেই কিন্তু খাচ্ছে। আর দেখো আজকে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, মানে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই যে দেখো দশটার পরে কিন্তু বৃষ্টিটাও শুরু হয়ে গেল। এই দেখো ভালোই বৃষ্টি হচ্ছে। তো আজকে বৃষ্টিতে কি রান্না হবে আমি আর মা কিন্তু সেটাই ভাবছিলাম যে আজকে বৃষ্টিতে কি রান্না হবে, খিচুড়ি করবো কি না। তো দেখো খিচুড়ির কথা বলতে বলতেই কিন্তু বাড়ির উপর দিয়ে মাছ যাচ্ছিলো, তো মা কিন্তু মাছ নিয়ে নিয়েছে। আর আজকে কিন্তু মা দেখো ছোটো মাছ নিয়েছে, রুই মাছ নিয়েছে, আর মাছের ডিমও নিয়েছে সাথে অনেকগুলো। তো আজকে কিন্তু এটাই রান্না হবে। আর ছোটো মাছটা আমার মেয়ে খায়, কিন্তু ওর জন্য স্পেশালি রুই মাছটা নেওয়া হলো যে রুই মাছটা নিলে ও ভালো খাবে, আর ছোটো মাছটা একটা দুটো যদি খায় তাহলে খাবে। আর আজকে কিন্তু আলু, পেঁয়াজ, টমেটো, বেগুন এগুলো দিয়ে হবে। রুই মাছটা হবে হচ্ছে পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আলু দিয়ে। দেখো এটা হচ্ছে রুই মাছের তরকারিটা। আর ছোটো মাছটা হবে হচ্ছে সর্ষে দিয়ে, আর সর্ষের সাথে থাকবে হচ্ছে বেগুন, আলু, কাঁচা কলা সব কিছু দিয়ে ভালো করে তরকারির মতন করে হবে। আর এদিকে আছে হচ্ছে মাছের বড়া ভাজা, আর ছোটো মাছগুলো ভাজা আছে। দেখো ছোটো মাছগুলো এখন ভাজার পরে মনে হচ্ছে অনেকটাই ছোট। আর এদিকে সব আমি কেটে কুটে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে শস্য। তো শস্যর যে কোনো জিনিস কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তোমাদের কীরকম লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু এখন বাজা হচ্ছে পাঁচটা। তো পাঁচটার দিকে কিন্তু আমি আর মেয়ে একটুখানি বেরিয়েছিলাম। যাচ্ছি কোথায় দাঁড়াও বলছি যে যাচ্ছি কোথায়, গেটটাকে লাগিয়ে নিই তারপরে বলছি। তো খাওয়া দাওয়ার পরেই কিন্তু দেখো আমি বেরিয়েছি। অ্যাকচুয়ালি খাওয়া দাওয়া হতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু খাওয়া দাওয়ার পরেই আমাকে বেরোতে হয়েছে। আর এখনও কিন্তু দেখো সূর্যি মামা মাথার উপরেই আছে। তো আমি আর মেয়ে যাচ্ছি হচ্ছে পার্লারে। অনেকদিন হলো ভুরুটা প্লাক করা হয়নি, সেই আমার বোন আসছিলো তখন আমি গেছিলাম। অ্যাকচুয়ালি দু মাস মানে হয়ে গেল, দু মাসের উপরে। তো ভাবলাম যে না একটুখানি গিয়ে ভুরুটা প্লাক করে আসি। আর এই দেখো সূর্যি মামা বলছে যাই যাই, কিন্তু রোদের তাপটা কিন্তু সেরকমই আছে। তো যাই হোক দেখো অনেক আমরা তাড়াতাড়ি গেছিলাম, তার জন্য কিন্তু পার্লারটা বন্ধই ছিল। তো মেয়ের জন্য শুধু একটা বিস্কুট নিলাম, বিস্কুট নিয়ে চলে আসলাম আমরা বাড়িতে। আর মেয়ে আসার পরে দেখো নিজেই কিন্তু বিস্কুটটা খোলার চেষ্টা করছে, আমাকে দিচ্ছে না।
তো দেখো রাতে খাওয়া দাওয়ার পরে কিন্তু মেয়েকে নিয়ে গেছিলাম ঘুম পাড়ানোর জন্য, কিন্তু ও না ঘুমিয়ে দেখো ও টেডিকে ওর দুধের বোতলটা নিয়ে গিয়ে দুধ খাওয়াচ্ছে যে না মা, ও যখন ভাত খেলো ঘুমানোর আগে, তো ও টেডিকে এখন দুধ খাওয়াবে ঘুমানোর আগে। আমাকে তাই বলছে যে ও ঘুমো দেবে, ঘুমানোর আগে ওকে দুধ খাওয়াতে হবে, দুধ খাওয়াবে তারপরে ওকে ঘুমাতে হবে। সেই জন্য কিন্তু দেখো ও নিজেই কিন্তু দুধ ভরছে, ওখান থেকে নিজেই দুধ ভরছে, নিজেই ঠান্ডা করছে, ঠান্ডা করে ও টেডিকে কিন্তু খাওয়াচ্ছে। আর বলছে যে খা খা, আমাকে বলছে চুপ করে থাকতে, ও দুধ খাবে ওই জন্য আমাকে বলছে চুপ করে থাকতে, কোনো কথা বলতে না। তো দেখো অনেকেই ভাবে যে না আমার মেয়ে হয়তো খুব শান্ত, কিন্তু দেখো আমার মেয়ে কিন্তু সেই সকালে উঠে, মানে আটটা বলো আর সাতটা বলো, সেই সকালে উঠে এখন বাজে হচ্ছে রাত সাড়ে দশটা, এখনও আমার মেয়ের দেখো এক ফোঁটা ঘুম নেই। মানে সারাটা দিন কিন্তু আমার মেয়ে কিন্তু ঘুমায় না, মানে সারাটা দিন একটুখানি বসে না। আর একটা বাচ্চা সারাটা দিন যদি না ঘুমায় তাহলে বুঝতে পারো যে না বাচ্চাটার উপরে কতটা মানে প্রেশার হয়। তো দেখো ঘুম পাড়াতে নিয়েছিলাম, ও কিন্তু ঘুমালো না, ও টেডিকে কিন্তু দুধ টুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে ও কিন্তু দেখো মশারির একটা দিক খুলে কিন্তু ও কিন্তু এখন মশারির উপরে সব ওর খেলনাগুলো নিয়ে বসে পড়েছে খেলার জন্যে। তো আমার মেয়ে কিন্তু এরকমই দুষ্টু, মানে ও যে সারাদিনে যে কত দুষ্টুমি করে অনেকেই ভাবে যে না পাখির মেয়ে হয়তো খুব শান্ত, কিন্তু এটা একদমই না, পাখির মেয়ে কিন্তু একদমই শান্ত না। তো যাই হোক দেখো অনেকক্ষণ মানে খেলাধুলা করার পরে এখন বাজে হচ্ছে এগারোটা। তো আমার মেয়ে তো আমার মেয়ে ঘুমানোর পরে আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নিই, আর Pankaj চলে আসছিলো, তো সবাই একসাথে আমরা খাওয়া দাওয়া করে নিই। বাবা তো আগেই খেয়ে নিয়েছিল মেয়ের সাথে। তো এই যে দেখো এখন একটুখানি ভাত ছিল, সেটাই কিন্তু আমি ভালো করে মাছ দিয়ে মেখে বাইরে কুকুর ছিল সেদের মানে ওদেরকে দিতে যাচ্ছিলাম, কেন কি বাইরের কুকুর এদেরকে কিন্তু কেউ খেতে দেয় না। যাদের বাড়ির কুকুর থাকে তাদের কিন্তু অনেক যত্ন থাকে, অনেক খাওয়ার মানে খাওয়ার দিকেও যত্ন থাকে, সব দিকেই যত্ন থাকে, কিন্তু যারা রাস্তার কুকুর থাকে তাদেরকে কিন্তু কেউ মানে খেতে দেয় না ভালো করে। সেজন্যে মানে আমাদের যখনই মাছ রান্না হোক মাংস রান্না হোক তখনই কিন্তু, আর সবাই যদি সবার বাড়ির সামনে যদি একটু একটু করে যদি এদের জন্য যদি খাবার যদি দেয় তাহলেই কিন্তু এদের আর খাওয়ার কোনো অসুবিধা হয় না। তো সবাই এদেরকে একটু একটু করে খাবার যদি দাও তাহলে কিন্তু এদেরও খুব ভালো হয়, কেন কি এরাও তো আমাদের আশাতেই থাকে, এরা আর কোথার থেকে বলো খাওয়া পাবে, এদেরকে তো কেউ আর খেতে দেয় না। তো দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু এরা কিন্তু খুব খুশি। তো আশা করি তোমরা এদেরকে একটুখানি খেতে দিবা। তো আজকের মতন ব্লগটা এখানে শেষ করলাম, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ টাটা, গুড নাইট।